সর্বধর্ম সমন্বয় সংহতি মিছিল, যেখানে দেখা যাচ্ছে নারী অর্থাৎ এলাকার পৌর মাতারা তারা সামনের সারিতে রয়েছে এবং সারিবদ্ধভাবে চলছে এই সংহতি এবং সম্প্রীতির মিছিল। সরাসরি সোনালী সিংহরায়ের কাছে যাব। বন্দ্যোপাধ্যায় তিনি নিজে আজকে কালীঘাট থেকে পুজো শুরু করে সংহতি যাত্রার ডাক দিয়েছেন ব্লকে ব্লকে। প্রতিক্রিয়াটা, আজকের এই বার্তা কি থাকছে?
আজকের এই সর্বধর্ম সমন্বয়ের এই সম্প্রীতির মিছিলে আগামী দিনে ভারতবর্ষের মাটি যাতে সাম্প্রদায়িক বাতাসে কলুষিত না হতে পারে তারই বার্তা থাকবে। যে আমরা অনেক আগে দেখেছি বীর সুভাষ স্বামীজি যেটা চেয়েছিলেন, হিন্দু মুসলমান মুচি মেথর নিয়ে এক সুন্দর ভারতবর্ষ গড়ার তারা স্বপ্ন দেখতেন। তাদের সারা জীবনের লড়াই তার বিরুদ্ধে ছিল, যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ছিল। আজকে সেই চিন্তাধারায় এবং তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে তাদের চিন্তাধারাকে পাথেয় করে যদি ভারতবর্ষের মতো কোনো নেত্রী এগিয়ে থাকেন, চলে থাকেন, সেই নেত্রীর নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার এই অনুভূতিতে বিশ্বাস রাখি। সেই জন্য আজকে সর্বধর্মের সমন্বয়ে এই সম্প্রীতি মিছিলের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, সাধারণ মানুষ আজকে আমাদের এই মিছিলে পা মিলিয়েছে। আমাদের এই রাজ্য জুড়ে যে মিছিল হচ্ছে, আগামী দিনে সারা ভারতবর্ষের জন্য বার্তা থাকবে যে ধর্ম নিরপেক্ষতা, সার্বভৌমত্ব, যে লোকতন্ত্র, যে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা চলছে, জাতীয় সংহতি আজ বিপন্ন, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আজকে কোথাও যেন বিঘ্নিত হচ্ছে, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে একমাত্র নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
অপরদিকে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর নেতা, তিনি বলছেন যে 2024-এ ডায়মন্ড হারবারের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ঘরে ঢুকিয়ে দেবো, কিন্তু 2026-এ মুখ্যমন্ত্রীর আসনে শুভেন্দু বসবেন না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, সেটাও ঠিক করবো আমরা। এতটা হুঁশিয়ারি দিচ্ছেন নওশাদ।
হ্যাঁ, যাদের কিছু করার নেই, কাজ করতে পারবে না, বলে না কথায়, ভাষণে বাঘও মারা যায়, সেই কাজটা করছেন। বাংলার মানুষ জবাব দেবে যে আগামী দিনে কোন নেতৃত্বকে তারা বেছে নেবে। কারণ স্বাস্থ্যসাথীতে যারা প্রাণ ফিরে পেয়েছে তারা মমতা ব্যানার্জিকে ভুলবে না। 90 লক্ষ 1 কোটির কাছে যে কন্যাশ্রী চোখের চাউনিতে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে বিশ্বাস, যে ভরসা তৈরি হয়েছে, সেটা বাংলার মানুষ ভুলবে না। এরকম 64টি প্রকল্পের মাধ্যমে যে সরকারি অনুদান, যে গরিব নিম্ন মধ্যবিত্ত তাদের ঘরে ঘরে স্বস্তির প্রদীপ, শান্তির প্রদীপ জ্বালিয়েছে, তারা কিন্তু প্রাচীরের মতো রুখে দেবে তাদের সব বিরোধিতা। আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে। আমরা কথায় বলি না, আমরা মাঠে নেমে, রাস্তায় নেমে গণ আন্দোলনের মাধ্যমে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় জনস্বার্থে যে আন্দোলন করেছে, এখনো অবধি তিনি সফলতা অর্জন করেছেন। আগামী দিনও বাংলার মানুষের জবাব দেবে। যে যা বলছে বলতে দিন, আমরা মানুষের পাশে থাকি, কাজ করি। আমরা কি করব, আগামী দিনে কে মুখ্যমন্ত্রী হবে বাংলার মানুষ সেটা তয় করবে, অন্য কারো ভাষণে আমাদের কিছু যায় আসে না।
সমস্ত বার্তা, সমস্ত
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।